হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে সকালবেলা লুচি দিয়ে শুরু করেছি, লাল লাল লুচি। আর এই লাল লাল লুচির কারণটা হলো বিটের রস দিয়ে করা হয়েছে, তার জন্য লাল হয়েছে লুচিটা। এদিকে বরবাবু সার্ভ করে দিচ্ছে, আমি আর মাম্মাম তো খেতে পারে না, বরবাবু খাবো। তো মাম্মামের গালে ফার্স্টেই দেবে, তো মাম্মাম একটুখানি টেস্ট করে দেখছে কেমন হয়েছে। ও খেতেই চায় না কোনো কিছু, আর তো লুচি তো খেতে পারে না ঠিক করে, ছোট মানুষ। তো যাই হোক, দেন খাওয়া দাওয়া শেষ করে রান্নার দিকে আসলাম। আজকে তেমন কিছু রান্না হবে না, আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর সঙ্গে একটু বড়ি। তো অনেকেই জানো বড়ি, আর বড়ি আমার খেতে খুব ভাল লাগে, আর মাম্মামের পাপারও খুব ভাল লাগে। তো যাই হোক, চলো আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো। এদিকে আমি আদাটা ছাড়িয়ে নিচ্ছি আর রান্না বান্নার জোগাড় করে দেন আমি রান্না করব। আর আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে একটা মানুষ কি করে এতটা খারাপ হতে পারে যে ভাবাই যায় না। তোমরা অনেকেই জানো আমি কোয়ার্টারে আছি। হ্যাঁ, আর আমি যেখানে আছি সেখানে কোয়ার্টার বাইরেও নেওয়া যায়। তো আমি যেহেতু বাইরে আছি, তো সেহেতু সেখানকারই কথাই একটা বলবো যে আমরা যেখানটাতে আছি সেই বাড়িটায় যে একটা মানুষ কি করে এতটা খারাপ হতে পারে। যে আমরা আছি, আমাদের সাথে একটা এগ্রিমেন্ট আছে, সেই এগ্রিমেন্টের পরেও সে কী করে বলে যে কোয়ার্টার ছেড়ে দেওয়ার জন্য। তো ফৌজিবাবু খুবই ভালো মানুষ, সাদাসিধা, যাই হোক সে সেই বিষয়ে কোনো রকম কোনো কথা বলেনি। তো বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা কোয়ার্টার ছেড়ে দেবো। তো কোয়ার্টার ছেড়ে দেবো, ঠিক আছে, আমরা ঘর ছেড়ে দেবো, কিন্তু সেজন্য একটা নির্দিষ্ট টাইম দেওয়া দরকার, একটা টাইমেরও দরকার হয় যে অমুক তারিখে বা এক মাসের মধ্যে যাই হোক তুমি ঘরটা ছেড়ে দাও। তো সেটাও না করে বলে আজ বা কাল। তো তখন আমরা বলেছিলাম যে আজকালের ভিতরে তো আমাদের তো বাড়ি দেখার জন্যও প্রয়োজন হয়, একটা সময় লাগে। তো সেহেতু তারা কোনো কথাই শুনতে চায় না। তো তা যাই হোক, তো আমরা জিজ্ঞেস করি কারণটা কী, যে ছেড়ে দেওয়ার কারণটা কী। তো সে কোনো কারণই অজুহাত দিতে পারে না, সে কোনো কারণই দেখাতে পারে না, বলে না ছাড়তে হবে। তো যেহেতু তার ঘর, আমাদের তার উপর কোনো জোর নেই। তো মানুষ কতটা খারাপ হলে এরকম করতে পারে। তো যাই হোক, সবাই যখন বাইরে থাকবে তখন একটু মানুষকে যাচাই করে বা সাবধান হয়ে নেওয়া দরকার। তো যাই হোক, আমরা নেক্সট একটা ঘর দেখেছি, সেখানে চলেই যাব। তো কোয়ার্টার ছেড়ে যাচ্ছি না, একটা ঘরে যাচ্ছি। তো যাই হোক, মানুষ কেমন হতে পারে তা তোমরা যখন ঘর নেবে অবশ্যই জেনে নেবে। আর তোমরা ঘরটা দেখলে বুঝতে পারবে কতটা ক্লিন করে দেওয়ার পরেও বলে কি না যে না ক্লিন করা হয়নি। নেক্সট টাইম তো আবার আমরা যখন, আরেকটা কথা, আমরা যখন ঘরটা ছেড়ে চলে আসলাম, তো তারপরে দেখে শুনে নিয়েছে সব ঠিক আছে, দেন তারপরে বলে কি না যে না এটা ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে, সেটা ভেঙে গেছে, তো কিছুই ভাঙা সে দেখাতে পারে না। অলরেডি আমরা ফটো তুলে নিয়ে এসেছি। আর ফৌজিবাবু দেখো কীভাবে মুছে দিচ্ছে। তো দেন তারপরেও বলে কি না যে না কিছু ক্লিন নেই। তোমরাই দেখে বলো যে ক্লিন আছে কি ক্লিন নেই। তো যাই হোক, মানুষকে চিনে জেনে তারপরে ঘরটা নেওয়া উচিত। চেনা তো সেইভাবে সম্ভব না, যাই হোক একটু বুঝে শুনে নেওয়া উচিত। যারা যখন বাইরে থাকবে অবশ্যই বুঝে নেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ব্লগ।